তো আমরা মোটামুটি সবাই রেডি। এই যে সবাই সুইমিং ড্রেস পরলো, ফল টল নিয়ে নিলাম, বল টল নিয়ে নিলাম, এই চলে আসলাম। কারণ সামার তো এখন শেষ শেষ সময়, আগস্ট মাসের লাস্টের দিকে, এই কারণে মানুষজন একটু কম। না হলে এই যে মোটামুটি আমাদের, হ্যাঁ ওইটা দিতে আমি আর আপনি হেল্প করে হ্যাঁ মোটরসাইকেল, কি বিশাল মোটরসাইকেল। এই জায়গার বুড়ি, উনি আমাদেরকে সার্ভিস দিতেছে। এই যে বুড়ি আমাদেরকে খাওয়া দাওয়া দিতেছে, সেরকম দেখেছি। এই যে বিরিয়ানি খাওয়া হইতেছে আমাদের, সবাই বসলাম। এই যে আমরা মোটামুটি সবাই মাগরিবের জন্য ওয়েট করতেছি। আসসালামু আলাইকুম সবাইকে Belgium থেকে। তো বন্ধুরা চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। তো এখান থেকে আসলে আমরা তো 1 ঘন্টা আগে আসছি। তো এখান থেকে আমরা আমাদের ব্যাগগুলো এবং সুইমিং ড্রেসগুলো নিয়ে আমরা সবাই চলে যাব সি বিচে। সি বিচ থেকে পরে আমরা এখানে একটু এনজয় করব, তারপরে আমরা চলে যাব হোটেলে। তো আমরা অল্প কিছুক্ষণ হইলেও আসছি ফ্রান্স হয়ে Belgium এ। তো আমরা সকাল রওনা দিচ্ছি 7টার সময়, আমাদের আসতে সময় লাগছে প্রায় 1টা 2টা বেজে গেছে আমাদের আসতে আসতে Belgium এ একবারে এ পর্যন্ত। তার বর্ডারে ওখানে সময় লাগছে ফেরি টেরি সব মিলে প্রায় 3 ঘন্টার মতো লাগছে ওখানে আমাদের। তো দেখি আমরা এনজয় করি একটু এবং এই এনজয়গুলো আপনাদের মাঝে শেয়ার করব আমরা কি করতেছি। এখানে বিচটা খুবই সুন্দর, খারাপ না, অনেক সুন্দর। দেখি নিচে নামবো, আমরা সবাই এখন গাড়ি থেকে জিনিসপত্রগুলো বের করি। তো সম্ভবত মনে হয় আশেপাশে কোনো এয়ারপোর্ট আছে, এখানে এয়ারপোর্টে বিমান নামতেছে। এটা প্রাইভেট বিমান, যেটা প্রাইভেট বিমান বলা হয়, এই প্রাইভেট বিমান। তো আমরা মোটামুটি সবাই রেডি। এই যে সবাই সুইমিং ড্রেস পরলো, ফল টল নিয়ে নিলাম, বল টল নিয়ে নিলাম। এখন চলে যেতেছি মারার পারে, মানে নদীর পারে আর কি, বিচ পারে। এই যে আমরা চলে আসলাম বিচের পারে। এই জীবনের প্রথম আসলাম Belgium এর বিচের পারে। আসলে একটু খারাপ লাগতেছে বাচ্চাদের জন্য।
চলে আসলাম, কারণ সামার তো এখন শেষ শেষ সময়, আগস্ট মাসের লাস্টের দিকে, এই কারণে মানুষজন একটু কম, না হলে এসব সি বিচে প্রচুর লোক থাকতো। এই যে চলে আসলাম, ওই যে একবারে 16 কিলোমিটার লম্বা। ইয়ে, সালাম আলাইকুম। আমরা অনেকক্ষণ ফুটবল খেললাম, মোটামুটি সবাই ফুটবল খেলে এখন দেখি বিচের পাড়ে সবাই আসলাম। দেখি এখানে পানিতে মনে হয় নামবো না, জাস্ট কিছুক্ষণ পা ভিজে আবার চলে যাবো আমরা। এই যে লোকমান ভাই আছে সামনে, আরে বাবা। এই যে লোকমান খুব এনজয় আছেন না, হেভি হিটে আছেন না? আমাকে হাজি সাহেব পুরা গরম, ওরে বাপ রে বাপ। না, ভিডিও করতেছি। এই যে সবাই ঠান্ডা পানি আছে। এই যে সবাই আমরা ফুল গ্রুপে। খুব ভালো লাগতেছে, হ্যাঁ?
এইদিকে।
ও, ওয়াও।
ওয়াও, এইদিকে।
প্রচুর, হ্যাঁ, ওই
বাতাসের ঠেলায়।
তো আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম আমাদের যে Guesthouse বুকিং দিয়েছিলাম। এই যে পুরা মানে চারিদিকে খোলামেলা, মাঝখানে হলো আমাদের Guesthouse. এই যে আমাদের Guesthouse, এই চলে আসছি এখানে। তো আমাদের জন্য পুরো একটা রুম দিয়ে দিল, মানে বিশাল বড় ঘরের মতো, এখানে আমরা থাকবো। দেখি ভিতরে যাই। কিসে?
তখন কাঠ দিবে গাছের।
এই যে বুড়ি, hello, how are you? Okay. এই যে পুরা বাসা দিলাম আমার ঘরে, উপরে নিচে মিলে পুরা। দেখি ঢুকরে কি আছে। এই যে ওয়াশরুম, ওয়াশরুম দিছে এখানে। এই যে এখানে চাদর মাদর সব দেওয়া আছে। এই যে উপরে। এই যে আমার রুম, এই যে,
এটা হলো লিখে দেওয়া হয়েছে সানগ্লাসটা।
এই যে মোটামুটি আমাদের, হ্যাঁ, ওইটা দিতে আমি আর আপনি হেল্প করে দিই। হ্যাঁ, দেন। দেন, ব্যাগ রেখে দেন, ব্যাগ রেখে দেন।
মোটা চিকন মিলাইয়া।
এই চলে আসছে। এই যে এখানে একটা টয়লেট রুম আছে দুই তিনটা, সমস্যা নেই। এই যে এখানে একটা আছে, এই যে এখানে আছে, হ্যাঁ, অনেক বড় আছে মোটামুটি। যাক, ফাইন। স্টোর রুম আছে না একটা, খুবই সুন্দর লাগে, মানে হেভি হেভি, খুবই সুন্দর। মানে চারিদিকে পুরা ক্ষেত, মাঝখান হইলো আপনার ইয়া, মানে ঘরটা খুবই সুন্দর। এই যে এখানে আমার আবার বসার জন্য পুরো একটা স্টোর রুম দিছে, মানে বেডরুম আর বেডরুমের ছাড়া এটা হলো ড্রয়িং রুম। এখানে পুরা খুবই সুন্দর, মানে এখানে বসে আমাদের আড্ডা মারার জায়গা দিছে আর কি। এই যে ওয়াও, এত সুন্দর প্লেস, ওয়াও ওয়াও, এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর মোটরসাইকেল, কি বিশাল মোটরসাইকেল, এত সুন্দর নাইস প্লেস, আসলে বলা বাহুল্য। সব ধরনের এখানে মানে হাঁস, খরগোশ, ছাগল, মুরগি সব কিছু আছে। ওই যে রাজহাঁস আছে ওখানে, ওই যে এই যে এখানে আবার আমাদেরকে দিচ্ছে হলো, ও এখানে আবার আরেকটা খাওয়া দাওয়ার জন্য বসে রেস্টুরেন্টের মতো।
না কবে না ম্যারিনেট করে লইলে আছে না রান ওগুলি করে কারণ শুনাইয়া ওই বেশি মশলা দরকার নাই, ওই তৈল বইল দিয়া হে হে মজা লাগার বেশি।
হ্যাঁ হ্যাঁ, হালকা মশলা দিব। এই জায়গার বুড়ি, উনি আমাদেরকে সার্ভিস দিতেছে। এই যে বুড়ি আমাদেরকে খাওয়া দাওয়া দিতেছে।
সিজন কি দুনিয়ার সব আছে রেস্টুরেন্টের মধ্যে।
সেরকম দেখছেন যে কিচেন রুম, এটা এমন কোনো কিছু নাই যে নাই। এই যে পুরা রেস্টুরেন্ট, বুড়ি আমাদেরকে সার্ভিস দিয়েছে। বুড়ি দেখছেন? এই যে আমাগো লোকমান ভাই বাসার থেকে এ নিয়ে আসছে, এই যে এখান থেকে লন্ডন থেকে বিরিয়ানি পাকা নিয়ে আসছে।
ও অভাব নাই, ইউ পামো শোনো, বেশি মশলা দরকার নাই, তো অল্প তেল দিয়ে করা।
যে বিরিয়ানি এখন রেডি হয়ে যাবে, আমরা সবাই খাবো ইনশাআল্লাহ। আমাদের লাঞ্চ 5টা বাজে এখন অবশ্য। এত বড় এরিয়া, মানে কি বলবো, আমরা একাই আছি শুধু পুরাটা। এই যে বাইরের সাইডটা, ওই যে ওখানে খরগোশ, এই যে ইয়া ভাই রব ভাই খরগোশ নিয়ে দুষ্টামি করতেছে। এই যে বিরিয়ানি খাওয়া হইতেছে আমাদের, সবাই বসলাম। এই যে আমাদের Guesthouse টা, ওই যে সবাই এখানে বসে আড্ডা মারতেছে। আর এদিকে যে খরগোশ, ওই যে দেখছেন।
10 বছরে কয়দিন কাছে আসছে?
এখন আর খুলতাম না।
এই যে দেখছেন সবাই দাঁড়াইছে এখানে।
ঠেক বানাইয়া ইন্ডিয়া ঠেক বানাইয়া বাংলাদেশে সাপ্লাই।
তো আমরা ওখানে খাওয়া দাওয়া করে রেস্ট করে চলে আসলাম একটা হালাল হালাল শপে। এখানে আমরা কিছু ফ্রুট বা এগুলা টুকিটাকি জিনিস কিনবো রাত্রে খাওয়ার জন্য। আর এটা মোটামুটি বলা যায় যে Belgium এর আমরা যে সিটিতে আছি, ভিলেজ বলা যায়, ভিলেজের মুসলিম এরিয়া। মোটামুটি সবই হলো মানে হালাল ফুড, হালাল কাবাব শপ, হালাল রেস্টুরেন্ট, আশেপাশে মসজিদ, অনেক কিছু আছে এখানে। তো আমরা মাগরিবের নামাজটা আশা করি এখানে আদায় করবো সবাই। ওই যে লোকমান ভাই ভিতরে তরমুজ বা অনেক কিছু, মানে তরমুজ ফ্রুট টুট আমরা নিলাম, কালকের জন্য নিয়ে নিলাম। এই যে, আর আমাদের এই সবগুলা বের করতে একটু কষ্ট হয়েছে, কারণ অনেক আমাদের যে Guesthouse থেকে প্রায় 35-40 মিনিট লাগছে আসছে এখানে। তো মসজিদের সামনে আছে, তো যাই আমরা মসজিদে যাই। লাগলো ইনশাল্লাহ। আসলে মানে খুবই ভালো লাগছে, সত্য কথা যেটা, যে একটা এটা বলা যায় একটা মুসলিম এরিয়াই। তো এখানে মানে অন্য অন্য লন্ডনের মতো না, এখানে একটু কম, বাট মোটামুটি আছে। এখন আমরা মসজিদে যাব নামাজ পড়ার জন্য, মোটামুটি মুসল্লিরা যাচ্ছে। এই যে চলে আসলাম আমরা মসজিদে, আলহামদুলিল্লাহ। যে আমরা রুজু করতে হইব। এই যে আমরা মোটামুটি সবাই মাগরিবের জন্য ওয়েট করতেছি। তো আলহামদুলিল্লাহ নামাজটা শেষ করে বেরিয়ে পড়লাম। খুবই ভালো লাগলো আসলে Belgium এ এসে এক ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে আদায় করতে পারছি, এটা আসলে খুবই ভালো লাগতেছে। আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। চলে আসলাম আবার রাতের ভিউতে, রাতের বোট, রাতের Belgium ভিলেজ মানে সি সাইড। তো চলে আসলাম সি সাইডে, এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে আমাদের সবার। দেখি কি অবস্থা। এত খুব সুন্দর বিল্ডিংগুলো, খুবই ভালো লাগতেছে দেখে। এই যে পোর্ট সাইড আর কি, এখানে সব শিপ, তারপর ক্রুজ, পয়সাওয়ালা আর কি, যারা পয়সাওয়ালাদের আড্ডাখানা আর কি। আলহামদুলিল্লাহ, সবাইকে নিয়ে অনেক ঘোরাঘুরি করলাম। তো আমরা তো সকালবেলায় আসলাম বিচ পাড়ে, সেখানে গোসল করলাম। তারপরে ওখান থেকে আমাদের Guesthouse এ আসলাম। Guesthouse থেকে আমরা চলে গেলাম আবার মুসলিম এরিয়াতে, সেখানে আমরা আবার নামাজও পড়লাম। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আমাদের দিন কাটলো। তো বিচ পাড়ে আসলাম, আসলে এখানে প্রচণ্ড বাতাস, তাই বেশিক্ষণ থাকবো না, আমরা বাসায় চলে যাব। তো কালকে সকালেও আমরা চলে যাব Brussels এ, মানে সিটিতে। সিটি থেকে পরে আমরা আবার ইউকেতে ব্যাক করব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের অ্যাক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.